তাওহিদ হৃদয়ের কি হয়েছে? হঠাৎ করে তাকে যেন মনে হচ্ছে যে ক্রিকেট থেকে একেবারে ডিটাচ হয়ে গেছেন, তিনি কোনোভাবেই যেন মনোনিবেশ করতে পারছেন না, তার কনসেন্ট্রেশন যেন অন্য কোনো দিকে পড়ে রয়েছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে তাকে এরকমটাই মনে হয়েছে, কারণ ফিল্ডিংয়ের সময় বেশ কিছু ভুল করেছেন দেখা যাচ্ছিল এবং যেই ভুলটা তিনি আরব আমিরাতের বিপক্ষে এর আগের সিরিজটাতে বারবার করেছেন, ফিল্ডিং করার সময় তা বেশ কিছু ভুল করেছেন, বেশ কিছু মিস করেছেন, ফামলিং করেছেন, ক্যাচ মিস করেছেন, এরকম তাকে দেখা গেছে। আবার ব্যাটিংয়ের সময় তাকে দেখে মনে হয়েছে যে তিনি হয়তোবা ঠিক মনোযোগ দিয়ে ব্যাটিং করছেন না, এরকম মনে হচ্ছিল। তারপরে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তিনি যেরকম করে ব্যাটিং করলেন, বাংলাদেশ দল চার ওভারে সাঁইত্রিশ রান তুলেছিল, এরপরে এসে তিনি বাইশ বলে সতেরো রানের একটি ইনিংস খেললেন, যেখানে বাংলাদেশের টার্গেট দুইশো দুই রান। এই যে তার এরকম ব্যাটিং, এইখানেই কিন্তু বাংলাদেশ দল পিছিয়ে পড়েছিল এবং এখানেই কিন্তু তফাৎটা অনেক বড় হয়ে গেছিল, বল এবং রানের পার্থক্য অনেক বেড়ে গিয়েছিল, যার কারণে কিন্তু বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটিতে সাঁইত্রিশ রানের বড় ব্যবধানে হেরেছে। তাওহিদ হৃদয়ের আসলে যেভাবে এন্ট্রি হয়েছিল আন্তর্জাতিক ক্রিকেটে, সেটি আসলে অনেক আলোচনার বিষয় ছিল এবং দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের আগে কিন্তু আলোচিত কয়েকজন বিশ্ব তারকাদের মধ্যে, উদীয়মান তারকাদের মধ্যে তাওহিদ হৃদয় অন্যতম একজন ছিলেন। তিনি কিন্তু আলোচনার দিক থেকে উপরের দিকেই ছিলেন। সেই তাওহিদ হৃদয় দুই হাজার তেইশ বিশ্বকাপে ভালো করতে পারেননি, তবে সর্বশেষ কয়েকটি আন্তর্জাতিক ম্যাচে তার যে খুব খারাপ অবস্থা গেছে তা নয়। চলতি বছরই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ভারতের বিপক্ষে একশো রানের একটি ইনিংস খেলেছেন, অর্থাৎ শত রান করেছেন ওয়ানডেতে। আর সর্বশেষ কয়েকটি টি টোয়েন্টি ম্যাচ যদি দেখি, গত বছর ভারত সফরে বাংলাদেশ দল তিন ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজ খেলেছে সেখানে কোনো ব্যাটার ভালো করতে পারেননি, তিনি কিন্তু পঁয়তাল্লিশ বলে তেষট্টি রানের একটি ইনিংস খেলেছিলেন অপরাজিত। এরপরে কিন্তু ইউএইর সাথে অর্থাৎ আরব আমিরাতের সাথে তিনি কিন্তু একেবারে খারাপ করেননি। প্রথম ম্যাচে তিনি পনেরো বলে বিশ রান করেছিলেন, পরের ম্যাচে তিনি চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করেছিলেন, শেষ ম্যাচে অবশ্য শূন্য রানেই আউট হয়ে গেছেন। কিন্তু পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচটিতে তিনি যা করলেন সেটি কিন্তু অবশ্যই সমালোচনা তৈরি করে, পাশাপাশি বেশ দৃষ্টিকটু ব্যাটিং তিনি করেছেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ যেরকম উইকেটে খেলা হয়েছে, যে ধরনের সিচুয়েশনে খেলা হয়েছে, ম্যাচ সিচুয়েশন, ম্যাচ সিনারিও এতটা খারাপ ছিল না যে বাইশ বলে সতেরো রান করতে হবে। তিনি স্ট্রাইক রোটেট কখন করবেন? পঞ্চাশ ওভারের ম্যাচে তার জন্য যথেষ্ট সুযোগ রয়েছে, কিন্তু এ ধরনের ম্যাচে বিশ ওভারের ম্যাচ, টি টোয়েন্টি ম্যাচ, যেখানে টার্গেটটা দুইশো দুই, সেখানে যদি বাইশ বলে কোনো একজন ব্যাটার, মিডল অর্ডার ব্যাটার বাইশ বলে সতেরো রান করে, তখন ওই ম্যাচে আসলে কোনো দলই লড়াই থাকতে পারে না। সেটিই হয়েছে, বাংলাদেশ দল কিন্তু পিছিয়ে গেছে। মাঝের তিন ওভারে মাত্র চোদ্দ রান বাংলাদেশ করেছে এবং তখনই কিন্তু বল এবং রানের ব্যবধান অনেক অনেক বেড়ে গেছে, যেটা বাংলাদেশ পরে আর মেকআপ করতে পারেনি। লিটন কুমার দাস একাই চেষ্টা করেছিলেন, তিরিশ বলে আটচল্লিশ রানের একটি ইনিংস খেলেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি আউট হয়ে যাওয়ার পরে শেষ পর্যন্ত তাওহিদ হৃদয়ও কিন্তু বাইশ বলে সতেরো রানে এলবিডব্লিউ হয়ে গেছেন। তাওহিদ হৃদয়ের হয়তোবা এই যে সম্প্রতি আমরা জানি বেশ কিছু ঘটনাক্রম গেছে, অন্যদিকে তার মনোযোগটা চলে গেছে, এরকম হয়তোবা হতে পারে। কারণ হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগে তিনি বেশ কিছু আচরণগত কারণে কিন্তু কয়েকবার শাস্তির মুখে পড়েছেন এবং তার উপরে কয়েকটি ম্যাচের নিষেধাজ্ঞা রয়েছে, যেটি আগামী বছর যখন ডিপিএল শুরু হবে, অর্থাৎ ঢাকা প্রিমিয়ার লিগ শুরু হবে, তখন কিন্তু সেই শাস্তিটা তাকে ভোগ করতে হবে। অর্থাৎ এই যে তাওহিদ হৃদয়ের এই অবস্থা এবং ঢাকা লিগে তিনি কিন্তু তেমন একটা ফর্মে ছিলেন না, সেই অবস্থায় তাকে কিন্তু এখনও খেলানো হচ্ছে। আরব আমিরাতের সাথে একেবারে খারাপ করেছেন তা নয়, কিন্তু যেভাবে ফিল্ডিং করেছেন, যেভাবে যেই অ্যাপ্রোচে তিনি ব্যাটিং করেছেন, আমার মনে হয় যে তাকে তার একটি ব্রেক দরকার, তাকে একটি বিরতি দেওয়া দরকার। আরও একজন তো রয়েছেন নাজমুল হোসেন শান্ত, আরব আমিরাতের বিপক্ষে একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, তাকে কিন্তু ওই চার নম্বরে খেলানো যেতে পারে, কিংবা চার নম্বরে লিটন কুমার দাস নিজে নামতে পারেন, তিনি খেলতে পারেন নাজমুল হোসেন শান্ত, সেই সুযোগটা কিন্তু রয়েছে। তাহলে তাওহিদ হৃদয় একটা ব্রেক পাবেন এবং সেই ব্রেক পেলে হয়তোবা তিনি নিজেকে আবার ক্রিকেট খুব ভালোভাবে তরতাজা হয়ে ফিরিয়ে আসতে পারবেন এবং ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন। জানি না টিম ম্যানেজমেন্ট আসলে এই বিষয়টা ভাবছে কিনা, দেখা যাক পরবর্তী আরও দুটি ম্যাচে তাওহিদ হৃদয়কে নিয়ে কী ধরনের পরিকল্পনায় এগোয় টিম ম্যানেজমেন্ট।